Good morning friends, welcome back to my channel. আমি রমা আর আমার TRD vlog আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে সকাল থেকেই তো ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এখানে তো দেখতেই পাচ্ছেন আমার দিদি খাচ্ছে চা আর বিস্কিট। চা খাওয়ার আগে কিন্তু এখানে হাফ রান্না দিদির হয়ে গিয়েছে, কারণ আজকে হচ্ছে সোমবার, আর সোমবার সকাল মানে বুঝতেই পারছেন কতটা ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। আর এখানে সমস্ত কিছু আজকে নিরামিষ ছিল, কারণ আমাদের আজকে সোমবার ছিল। দিদি বললো ওই জন্যই যে আজকে আমাদের বাড়ির সবাই আমরা নিরামিষই খাবো। আমি সকালে ঘুম থেকে উঠে দেখছি যে দিদির রান্না হাফ হয়ে গিয়েছে, তারপরও চা নিয়ে খেতে বসেছে। এখানে তো দেখতেই পাচ্ছেন টেবিলে এক এক করে সমস্ত খাবার গুছানো রয়েছে। তো দাদা এখানে নিজের টিফিনটা নিজেই আর কি গুছিয়ে নিচ্ছে। তাই আমি ভাবলাম যে সাথে সাথে আপনাদেরকেও দেখিয়ে দিই যে আজকের মেনুতে কি কি ছিল, মানে এত সকালে উঠে দিদি কি রান্না করেছে। প্রথমেই তো দাদা ভাতটা আর কি গুছিয়ে নিল, তারপর এখানে নিয়ে নিচ্ছে ডাল। এটা ছিল মুগের ডাল, আর এটা ছিল কুমড়ো পটল আলু দিয়ে একটা তরকারি, আর তারপর এদিকে রয়েছে শুক্তো, আর সাথে ছিল চাটনি আর পাঁপড় ভাজা, যেটা দাদা আর কি গুছিয়ে নিতে পারেনি, কারণ অফিসে বেরিয়ে এত কিছু নিয়ে যাওয়া সম্ভব না। তারপর অল্প কিছু খেয়ে এখনই বেরিয়ে যাবে ডিউটিতে। তো এখান থেকে আমি ভিডিওটা করছি, মানে দিদির রান্নাঘর থেকে আর কি মেন রাস্তাটা দেখা যায়। তো যাই হোক, ও তো বেরিয়ে গেল, তারপর বেরাবে আমার আর এক দাদা। যেতে যেতেই হলো এক কাণ্ড, কিছু কাজের জিনিস আর কি গাড়ির সাথে বেঁধে নিয়েছিল ব্যাগের মধ্যে করে, তো সেটা রাস্তায় খুলে পড়ে গিয়েছে। সাথে সাথে আবার দিদি যায়, গিয়ে তারপর ব্যাগগুলো নিয়ে বাইকের মধ্যে আবার ভালোভাবে বেঁধে নিয়ে তারপর বেরালো। এইদিকে দেখুন আর একজন মহাশয় গাছের ওপর উঠে বসে আছে, মানে ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে বলে না, তো এরা হয়তো সেরকমই কিছু একটা হয়েছে। তো যাই হোক, এদিকে আরেকজন বেরিয়ে পড়েছে। তো এখন বাড়ির মধ্যে রয়েছি আমরা তিনজন, মানে দিদি, আমি আর দিদির শাশুড়ি মা। আর ও তো এদিকে এখন সমস্ত কিছু এখন গুছান গাছান করবে, কারণ সকাল থেকে তো বাড়ির কাজে হাত দিতে পারে না, রান্নাঘরে রান্নার দিকে চলে যেতে হয়। তো সবাই বেরিয়ে গেলে সুস্থভাবে ও বাড়ির কাজ সারে।
কি মা, লক্ষ্মী মা, কি করো মা?
বাবা, কি বললি মা? আরেকবার বল।
কি মা, লক্ষ্মী মা, সরস্বতী মা।
এই যে বাচ্চাটাকে আপনারা কি চিনতে পারছেন? মানে আগের দিনও দেখিয়েছি আর প্রথম দিনকে আপনাদেরকে দেখিয়েছিলাম, বলেছিলাম যে পরে এর সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। দুঃখের বিষয় ওর নামটা আমার এই মুহূর্তে মনে নেই। তো দিদির বাড়ির পাশেই ওদের বাড়ি, এখানে আসায় ওর মা ওকে ডাকছিল, সেই জন্য ও ওভাবে সাড়া দিল যে কি মা, কেন মা, লক্ষ্মী মা, সরস্বতী মা, মানে যতগুলো ঠাকুরের নাম ছিল সবগুলো একধার দিয়ে বলে গেল। আমি তো অবাক যে এতটুকু বাচ্চা সমস্ত ঠাকুরের নাম ওর মনে রয়েছে, এটাই খুব ভালো লাগলো জেনে। তো যাই হোক, ও দিদি এরকমভাবে ঝাড় দিচ্ছে, মানে ঘরটা আর কি ঝাড়ু দিচ্ছে দেখে ও ওরকমইভাবে বিছানাতে ঝাড়ু দিচ্ছে।
ওটা কি দেখি, তুই ব্যাটারি ফ্যান কিনেছিস?
যে দিয়ে স্কুলে নিয়ে যাক, যা দে।
এ দে আমাকে দে, আমি স্কুলে নিয়ে যাবো, দে। আবার এসে তোকে ফেরত দিয়ে দেবো, দে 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 দে, হ্যাঁ দে।
বলছিলি না মনে হয় পিছিয়ে
বলে ওই জন্য মনে হয়
হুম।
কাছ থেকে করলে, এখন কার কাছ থেকে করেছে?
এখন দিদি ঘরটর গুছিয়ে রেখে আমাকে বলল যে চল আমাদের ভাড়া বাড়ি থেকে তোকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, মানে দিদিরা আর কি ঘর ভাড়াতে দেয়, ঠিক আছে। তো সেখানে একটু মাসের শেষে আর কি মিটার টিটারগুলো একটু চেক করতে লাগে, সেই জন্যই ও বললো চল তোর দেখাও হয়ে যাবে আর ঘোরাও হয়ে যাবে। তো এখন এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল মানে ভাড়াটিয়ার সঙ্গে। তোর পিছনে কে দেয়?
আমার পেছন পেছন চলে এসছে।
সেই খুঁড়িটা আজকে এই খুঁড়লো নাকি খুঁড়বে?
কি জানি,
আলু সেদ্ধ করে নিচ্ছে কেন? তুমি আলু সেদ্ধ করে নাও।
আলু সেদ্ধ করে নেবে।
ওই বাড়ি থেকে এসেই একটু খেতে বসে গিয়েছি, কারণ খিদে পেয়ে গিয়েছিল প্রচণ্ড। আর এদিকে দিদি দিয়েছে মুড়ি আর মানে কুমড়োর যে তরকারিটা করেছে সেটাই। এটা এখন সকালে টিফিন হচ্ছে। দিদি বলছিল আমাকে যে একটু লুচি আর সাদা আলুর তরকারি করে দিই, আমি বললাম যে একদমই না, সেই কোন সকাল থেকে উঠে তুই এত কিছু রান্না করছিস, ফের আমার জন্য এত কিছু করার কোনো প্রয়োজন নেই, তুই একটু মুড়ি আর তরকারি আমাকে দে, আমি খেয়ে নিচ্ছি। সেটাই আমি এখন এখানে খেতে বসেছি। আর সামনে ছিলেন আমার দিদির শাশুড়ি মা, তো ওনার সঙ্গে একটু বসে বসে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। উনিও আমার সামনে বসে টিফিন করছিলেন, তো ওনার সঙ্গে গল্প করতে করতেই বেশ খাওয়াটা হয়ে গেল।
হ্যাঁ,
হুম।
তোমরা সবে আসো, আমি ওই এখন বের হওয়া যাবে না, বৃষ্টি।
কেন বৃষ্টি পড়ছে খুব জোরে?
হুম, না দেখো।
বৃষ্টি পড়ছে না। দেখতেই পাচ্ছেন দিদি এখন ওপরে কাচাকুচি করতে এসেছে, আর ও ঠিক সাথে সাথে বালতিটা নিয়ে এসেছে। যদিও হালকা হালকা বৃষ্টি পড়ছিল, আবারও থেমে গিয়েছিল, তাই দিদি সমস্ত কিছু কেচে এখানে সুন্দরভাবে মেলে দিয়েছে। দুপুরে খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দিয়েছি, তারপর ঠিক বিকেল 5টার সময় উঠে ওপরে এসে বসে আছি। আমি একা একাই বসে আছি, কারণ দিদি এখনও ওঠেনি, দিদি ঘুমাচ্ছে, তো ওই জন্য ভাবলাম যে একা একা কী করবো, ওপরে গিয়ে একটু বসি। তার কিছুক্ষণ পর নিচে নামতেই দেখছি দিদি উঠে কখন এখানে সবজি কাটতে বসেছে। আজকে সোমবার, রাত্রে আমি ভাত খাই না, তো ওই জন্য দিদি বলছিল যে রাত্রে অন্তত লুচি আলুর তরকারি করে দিই, যেহেতু তুই সকালে খেলি না, সোমবার রাত্রে তো ভাত খাস না। আমি বললাম যে না একদমই না, লুচি আলুর তরকারি না, তুই পারলে আমার জন্য একটু ঘুগনি বানিয়ে দে। সাথে সাথেই যেমন কথা তেমন কাজ, দিদি দাদাকে ফোন করলো, করে বললো যে মটর নিয়ে আসতে, ভিজিয়ে দিয়েছে, আর এখন করতে বসেছে উনি ঘুগনি। তো ঘুগনির এদিকে ভাজা মশলার জন্য এখানে মশলা কি কি দিয়ে ভাজলো, একটা গোটা জিরে আর শুকনো লঙ্কা, তো যাই হোক সেটা এখানে গুঁড়ো করে নিয়েছে, মানে জিরেটাই আর কি গুঁড়ো করে নিয়েছে, শুকনো লঙ্কাটা পরে আর কি গুঁড়ো করবে। এখানে আদাটা এখন বেটে নিচ্ছে।
আর দিদির ঘুগনি করার স্টাইলটা একটু অন্যরকম। আমি যদিও বা প্রথমবার এরকমভাবে ঘুগনি করতে দেখলাম, জানি না দোকানের ঘুগনি কেমনভাবে করে, আমি তো বাড়িতে এরমভাবে করি না, যেটা আপনারা হয়তো দেখেছেন। এইদিকে প্রেসারে মটর আর আলুটা একসঙ্গে সিদ্ধ করে নিয়েছে, তারপর কড়াইতে সুন্দরভাবে মশলাগুলো কষিয়ে নিয়েছে। কী কী মশলা দিয়েছে সেটা আমি মানে কষানোর সময় আর কি ভিডিওটা করতে পারিনি। তারপর এই যে প্রেশার কুকারের মধ্যেই দেখতেই পেলেন যে প্রেশার কুকারের মধ্যে কষা মশলাটা দিয়ে দিল, দিয়ে জল দিয়ে দিল, তারপর ফুটে উঠলে ছড়িয়ে দিল ভাজা মশলা। আর মাঝখানে কখন জানি না আমি ওই যে শুকনো লঙ্কাটা দিয়েছিল, ভাজার শুকনো লঙ্কাটা গুঁড়ো করে আর কি দিয়ে দিয়েছিল। তো এই যে ঘুগনি পুরোপুরি রেডি। তারপর ওপর থেকে দিয়ে দিল হালকা করে গরম মশলা বোধহয়, হ্যাঁ গরম মশলাই দিয়েছিল। তারপর আবার একটু ভাজা মশলা দিয়ে দিয়েছিল। আর এরকম রেসিপির ঘুগনি আর কি আমি এই প্রথম খেলাম, আমার কিন্তু খুব ভালোই লেগেছে। এখানে ঘুগনি, মুড়ি, পাঁপড় ভাজা, সাথে একটু ফলও কেটে দিয়েছিল দিদি। তো চলুন এখন খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়বো। টাটা টাটা।
হ্যালো।
চশমা তোমার ব্যাগে বললে যে? হঠাৎ করে যেমন আসা, আবারও হঠাৎ করে তেমন চলে যাওয়া, জানি না আবার কবে আসবো। এই দুটো তিনটে দিন বেশ ভালোই কাটলো, মজা করে হাসি ঠাট্টা, দুই বোনে অনেক গল্প করেছি। আসার সময় দিদিকে বললাম যে এবার তোর পালা, তুই আমাদের বাড়িতে যাবি, তারপর আমি আসবো। চলুন এখন বাড়ির দিকে যাওয়া যাক। আপনাদের থেকেও বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.